হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে and welcome back to my channel to a new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি বাগানে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমাদের টমেটো গাছগুলোতে দেখো কত সুন্দর টমেটো হয়েছে, একদম ঝাঁকে ঝাঁকে। আমরাও খাচ্ছি, আবার পাখিরাও কিন্তু খাচ্ছে। সমস্ত লাল টমেটোগুলো যেই একটু লাল হচ্ছে সেই ওরা নিয়ে চলে যাচ্ছে। তো আজকে ভেবেছি একটু যখন লাল হয়েছে এগুলোকে তুলে ঘরে রাখবো। পুরোপুরি পাকাতে গেলে গাছে না পাখিতে সব খেয়ে চলে যাচ্ছে। আর ঘরে বেশ কয়েকদিন রাখলে এগুলো আবার সুন্দর টকটকে লাল হয়ে যাবে। তো সেই জন্যে সেই টমেটোগুলো তুলে নিচ্ছি। আর এদিকে পাপা কিছু সবজি দিচ্ছে, সবজিও প্রায় অনেক হয়ে গেছে বাগানে, আসা হয় না বেশ কয়েকদিন। তো এখানে দেখো বেশ এক মুঠো বরবটি তুলে দিল। এছাড়া দেখো আমাদের কালারফুল সব কপি হয়েছে, পার্পেল কালার, ইয়েলো কালার। তোমরা তো এখন বাজারে এগুলো দেখতেই পাও, ইজিলি পাওয়া যায়। তো বেশ ভালো লাগে দেখতে, টেস্টটা ওই একই রকম, বাট দেখতে খুব ভালো লাগে। তো এই যে দেখো সুন্দর করে কপিটা পাপা তুলে দিল, পাতাগুলো দিয়ে দেবে মুরগিতে। তো এখানে দেখো আমার হাতে ফুলটা তুলে দিয়েছে। আজকে তো রোজ ডে, বাট রোজ আমাকে দেয়নি, দিল হচ্ছে ফুলকপি। তো চলো সেটাও খারাপ কিছু নয়। আর এখন দেখো বাকি সবজিগুলো তুলছে পাপা। প্রচুর বেগুন হয়েছে গাছে, বেশ আমি সপ্তাহখানিক হয়েছে বাগানের এদিকটা আসা হয় না। ঘরে কিছু সবজি ছিল, তো যতক্ষণ না সবজি শেষ হয় তখন আর মনে পড়ে না। এদিকে এগুলোকে না তুললেও বেগুনগুলো পেকে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্রায় 1-1.5 কেজি বেগুন তুললো গাছ থেকে। তো এগুলোকে কিছু ব্যবস্থা করতে হবে। পাপার এখন একটা খুব ফেভারিট জিনিস হচ্ছে বেগুনের ভর্তা, যেটা কি হয় অনেকটা বেগুন থাকলে বেগুন ভর্তা করলে খাওয়া হয়ে যায়, নাহলে এত বেগুন ভাজা খাওয়া তো অসম্ভব ব্যাপার। তো এই যে দেখো কতটা পরিমাণে হয়েছে বেগুনগুলো, কচি আর খুব মিষ্টি খেতে বেগুনগুলো। বেগুনগুলো সব পাখিতে খেয়ে যাচ্ছিলো, তোমরা দেখেছিলে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এদিকে দেখো চলে এসেছি, এখন টেবিলে রাখলাম, রেখে এখানে কুমড়ো গাছটায় না বেশ দুটো তিনটে কুমড়ো ধরেছে, জানি না পুরোপুরি হবে কি না। আর এত পরিমাণে ফুল হচ্ছে কুমড়ো গাছটায়, প্রতিদিন 5টা 6টা করে, কত খাবো। তো প্রায় দিনই মাঝে মধ্যে করে বড়া করি, আর দেখলে খুবই লোভ লাগে।
রান্না বান্না বসিয়ে দিয়েছি, সবজি তো তুলে নিয়ে আসলাম, তোমরা দেখলেই। কড়াইতে তেল গরম হয়ে গেছে। আর প্রথম তরকারিটা হচ্ছে এই যে দেখো কি সুন্দর, এখানে বেগুন রয়েছে, ফুলকপি, পালং শাক, কুমড়ো, তারপরে ছিম, তারপরে আছে বরবটি, সব কিছু দিয়ে একটা আলু আছে, দিয়ে একটা সুন্দর সবজি করব।
এই যে দেখো বাগানে এত সবজি হচ্ছে, কোনটা ছেড়ে যে কোনটা করব মাথা খারাপ। এখানে দেখো 3 রকমের কপি রয়েছে, তারপরে এতটা বেগুন তুলেছি, ডাঁটা ছিল সেই ডাঁটাগুলোকে কাটলাম, দেখি এটা একটু পোস্ত করব। এদিকে বরবটিটা শুকিয়ে যাচ্ছে, সেটাকেও কাটলাম, বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর করব হচ্ছে বিট ভাজা, বিটগুলোও শুকিয়ে যাচ্ছে। বিটটা অবশ্য কেনা, বাকি সমস্ত জিনিস আমার বাগানে। তো কোনটা ছেড়ে কোনটা করব আজকে ফাইনালি ভাবছি সবই করে ফেলবো, করে ফেললে খাওয়াও হয়ে যাবে। আর ওদিকে মাশরুমও রয়েছে ফ্রিজে, সেটা তো বানাতেই হবে, আর হবে মাংস। তো চলো তাহলে খানিকটা কাজ এগিয়ে নিই, আমার আছে ক্লাস, অলরেডি 9টা বেজে গেছে। দেখি অন্তত একটা দুটো তরকারি করে দিয়ে তারপরে যাবো। আর সকালে করেছিলাম চাউমিন, এই যে একটু রয়েছে, আর একটু ভাত তো রয়েছে, অল্প তরকারি আছে, আমাদের সকালে টিফিনটা হয়ে যাবে। আর কাল দেখো এখানে বানিয়েছিলাম হচ্ছে ঘি, তো ঘিটা ছাঁকা হয়নি আর কি, তো কাল বেশ ঠান্ডা পড়েছে, ওই জন্য দেখছি ঘিটা পুরো না বসে গেছে। তো এটাকে আবার গরম করতে হবে, তারপরে ছেঁকে এই যে দেখো বয়েমে রাখতে হবে। আর এই বয়েমে যে ঘিটা ছিল সেটাকে আরেকটু এ করে আমি ছোট বয়েমে এই যে ট্রান্সফার করে দিয়েছি, যাতে নতুন ঘিটা ভিতরে এই বয়েমে রাখতে পারি। তো এই মোটামুটি আপডেট করা আমাদের পুড়ে যাচ্ছে, আর কথা বলবো না, চলো তাহলে ভিডিওটা দেখি। ব্যাক টু আবার রান্নাঘর। আর হচ্ছে ক্লাসে গেছিলাম, চলে এসেছি। এসে দেখো কিছু রান্না হয়েছিল, আর বাকিগুলো এসে একদম ঝটপট বসিয়ে দিয়েছি। এখানে দেখো হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে জিরে বাটা দিয়ে একদম পাতলা একটা ঝোল হবে। এটা ঝোলটা এখনও কমবে অনেকটা, বুঝলে তো। আর এখানে ভাত আমার হয়ে গেছে, আমি এসেই একটু টিফিন করেই সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি রান্না। তো ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে, আর এখানে হচ্ছে মাংস। আগের দিন যে হাঁসের মাংস রান্না করেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছিলে, তো তার থেকে না ওটা যেহেতু অনেকটা পরিমাণে ছিল, প্রায় 2 কিলো মতো মাংস ছিল, তো সেদিন কয়েকজনকে রান্না করে দেওয়ার জন্য একটু বেশি করেই করেছিলাম, আর বাকি 400-500 মতো রেখে দিয়েছিলাম। তো সেটাই আজকে করে ফেলছি আলু দিয়ে, কারণ আর রাখা যাবে না, কতদিন রাখবো। আর এখানে দেখো বিশাল সাইজের 4টে আলু নিয়ে নিয়েছি, 4 টুকরো। তো এটা ভালো করে কষিয়ে আজকে সিটি মারবো আমি, আর বেশিক্ষণ আর কি কড়াইতে করবো না, কারণ আজকে একদম সময় নেই, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার। আর এদিকে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আমি হচ্ছে যাওয়ার সময় শুধুমাত্র এই যে চচ্চড়ি তোমরা যেটা দেখলে, পালং শাক কুমড়ো বড়ি টড়ি দিয়ে সুন্দর একটা চচ্চড়ি আর বরবটি আলু ভাজা, এই দুটোই করে যেতে পেরেছিলাম, আর টাইম হয়ে গেছিলো। তো এসে বিট ভাজাটা করলাম, আর এখন যেগুলো দেখলে ওইগুলো হচ্ছে। তো এই যে মোটামুটি আপডেট, এখন বাজে 12:30 মতো। তো এবার হচ্ছে মাংসটা মোটামুটি কষিয়ে একটুখানি সিটি দিয়ে দেবো, দেওয়ার পরে
স্নান করতে চলে যাবো, দিয়ে পুজো করতে হবে বৃহস্পতিবার। আর যাওয়ার আগে না আমি ঠাকুরের সমস্ত কাজও মোটামুটি গুছিয়ে রেখে গেছি, চলো তোমাদের দেখাই। এখানে দেখো সব কিনে নিয়ে মানে নিয়ে আসা হয়ে গেছে। এখানে রয়েছে ঠাকুরের মিষ্টি, ফুল, মালা, আর এখানে সমস্ত বাসন আমি সব ধুয়ে রেখেছিলাম। আর আজকে আবার একটু ঠান্ডা মতো পড়েছে, এই কদিন ভালোই গরম লাগছিল, আজ সকাল থেকে আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে, আমার অবস্থা আবার খারাপ হচ্ছে। তো চলো এগুলো করে নিই, ঝটপট করে করে নিই, ঠাকুর ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
একটা জিনিস
দেখাবো, খুব রোদ বাইরে, টানা রোদ। এই যে দেখো আমাদের গাছের হলুদ, গাছের হলুদ সিদ্ধ করেছে পাপা, গাছের হলুদ ভাঙানো হবে একদম। হলুদ তোলাটা তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, আর সেই সময় পাচ্ছিলাম না, এসব করা তো আমার পক্ষে সম্ভব না, কিন্তু পাপা আজকে করেছে এগুলো। এগুলোকে এখন জল ঝরিয়ে রোদে দিতে হবে, তারপরে গুঁড়ো করতে হবে।
কাটতে হবে একটু একটু এরকম চিড়ে দিতে হবে, চিড়ে।
আচ্ছা, ছোট ছোট করে দেওয়া যাবে পরে, জলটা ঝরুক।
ঠান্ডা হোক।
তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমরা একটু অর্গানিক জিনিস মানে সারমুক্ত জিনিস খেতে চেষ্টা করি খাওয়ার আর কি, বাগানের সমস্ত জিনিস লাগিয়ে সেই শাকসবজিগুলো খাওয়ার চেষ্টা করি। তবে হলুদ এই ফার্স্ট টাইম হচ্ছে আমাদের করা হয়েছে এবং খুব ভালো হয়েছে এবারে। সেই জন্য পাপার খুবই ইচ্ছা ছিল যে আমাদের একদম গাছের হলুদ ভাঙিয়ে খেয়ে দেখবো সেটা কেমন হয়। তো সেই জন্যেই এত কষ্ট করে আর কি এটা করা হচ্ছে প্রসেসটা। আমরা এর আগে কখনো করিও নি, জানিও না। তো যাই হোক, ইউটিউবে দেখে আর কি পাপা কাজটা করছে। তো এটাকে এখন মোটামুটি রোদ্রে শুকাতে হবে, তারপরে ভালো মতো শুকিয়ে গেলে খোসাটাকে ছাড়াতে হবে, দেন তারপরে মেশিনে গুঁড়ো করতে হবে, সেটা দোকানে গিয়েই করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি নিজের হাতের তৈরি জিনিস বানিয়ে সেটাকে মানে সেই হলুদকে গুঁড়ো করে আনা আর কি বা খাওয়া, সেটার মধ্যে একটা আলাদাই আনন্দ রয়েছে। তো চলো, অনেক হলো বক বক, এখন পুজো দেওয়ার পালা, স্নান করে আসি। স্নান করে চলে এসেছি দেখো বন্ধুরা ঠাকুর ঘরে, আর আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে পাপার ডিউটির টাইমও হয়ে গেছে, খেতে দেবো। তো আজকের বক বক আমার এতটুকুই থাকছে, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্যে সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার ব্লগটা তোমরা পুরোটা দেখো। তো চলো আজকের মতো টাটা সবাইকে।